যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারকে সতর্ক করা হয়েছে যে লেবার পার্টির কঠোর বেনিফিট নীতি প্রতি বছর ব্রিটেনের অর্থনীতিতে বিলিয়ন পাউন্ড ক্ষতি করছে। তাছাড়া আরও মানুষকে দারিদ্র্যের দিকে ঠেলে দিয়ে জনসেবার উপর চাপ বাড়াচ্ছে। সরকার যখন তার প্রস্তাবিত বেনিফিট কাটছাঁট নিয়ে সমালোচনার মুখে পড়েছে, ঠিক তখনই দারিদ্র্য বিরোধী দাতব্য সংস্থা ট্রাসেল হুঁশিয়ারি দিয়েছে, ক্ষুধা ও কষ্ট মোকাবেলায় ব্যর্থতা মানুষের উপর মারাত্মক প্রভাব ফেলবে এবং বৃহত্তর অর্থনীতি ও জন অর্থনীতিতে ক্ষতি ডেকে আনবে। সরকারের প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও কল্যাণ বাজেট থেকে সাশ্রয় খুঁজে বের করতে লেবার পার্টির তৎপরতার সমালোচনা করে ট্রাসেল বলেছে, যুক্তরাজ্যে দারিদ্র্যের উচ্চ মাত্রা অর্থনীতিকে প্রতি বছর ৩৮ বিলিয়ন পাউন্ড সম্ভাব্য উৎপাদন হারাতে বাধ্য করছে। এই হস্তক্ষেপ এসেছে এমন এক সময় যখন সরকার জুন মাসে শিশু দারিদ্র্য মোকাবেলায় বহুল প্রতীক্ষিত কৌশল প্রকাশের প্রস্তুতি নিচ্ছে এবং এদিকে চ্যান্সেলর রেচেল রিভসের আগামী বিবৃতিতে ঘোষিত ৫ বিলিয়ন পাউন্ড বেনিফিট কাটছাঁটের বিরুদ্ধে লেবার এমপিদের বিদ্রোহের ঝুঁকি বেড়ে গেছে। গত সপ্তাহে জানা যায়, লেবার সরকার গোপনে কনজারভেটিভ আমলে চালু হওয়া বিতর্কিত দুই সন্তান সীমা বাতিলের সম্ভাবনা নাকচ করে দিয়েছে। যদিও দাতব্য সংস্থাগুলো সতর্ক করছে যে এটি অব্যাহত থাকলে রেকর্ড শুরুর পর থেকে শিশু দারিদ্র্যের সর্বোচ্চ মাত্রা দেখা যেতে পারে এই সময়। সরকারের বেনিফিট কাটছাঁটের সমালোচনা করে এবং দুই সন্তান সীমা বাতিলের জন্য পুনর্বিবেচনার আহ্বান জানিয়ে ট্রাসেল বলেছে, কল্যাণ বাজেটে ক্ষুদ্র সাশ্রয়কেই বড় অর্থনীতির ক্ষতির প্রেক্ষিতে বিবেচনা করা উচিত। দাতব্য সংস্থার জন্য WPI ইকোনমিক্সের বিশেষজ্ঞদের দ্বারা পরিচালিত এক রিপোর্টে বলা হয়েছে, যুক্তরাজ্যে বহু মানুষ চরম দারিদ্র্যে ভুগছেন এবং তারা দেশের পূর্ণ উৎপাদন ক্ষমতায় অবদান রাখতে পারছেন না। তাতে বলা হয়েছে, ২০২৩ সালের মার্চে শেষ হওয়া অর্থ বছরে যুক্তরাজ্যে প্রায় ৯.৩ মিলিয়ন মানুষ ক্ষুধা ও কষ্টের মুখোমুখি হয়েছে, যার মধ্যে ৬.৩ মিলিয়ন প্রাপ্তবয়স্ক এবং ৩ মিলিয়ন শিশু। সোশ্যাল মেট্রিক্স কমিশনের নির্ধারিত দারিদ্র্য সীমার চেয়ে ২৫% নিচে বসবাসকারী পরিবারগুলোকে ক্ষুধা ও কষ্টে পতিত হিসেবে বিবেচনা করা হয়েছে। আর্থিক কষ্টের কারণে মানুষের স্থিতিশীল চাকরি পাওয়া ও ধরে রাখার সুযোগ কমে যাওয়ায় বলা হয়েছে, কম কর্মসংস্থান ও উৎপাদনশীলতার দুর্বলতার কারণে যুক্তরাজ্য অর্থনীতিতে প্রতি বছর ৩৮.২ বিলিয়ন উৎপাদন হারাচ্ছে। এই অবদানের অভাবে ট্রেজারি প্রতি বছর ১৮.৪ বিলিয়ন কর রাজস্ব হারাচ্ছে এবং বেকার বা নিম্ন আয়ের কর্মজীবীদের সহায়তা দিতে প্রায় ৫.৩ বিলিয়ন সামাজিক নিরাপত্তা ব্যয় করতে হচ্ছে। চরম দারিদ্র্যে থাকা মানুষদের NHS সামাজিক সেবা, গৃহহীন সহায়তা ও শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করার সম্ভাবনা বেশি হওয়ায় এটি সরকারকে অতিরিক্ত ১৩.৭ বিলিয়ন ব্যয় করতে বাধ্য করছে। এর একটি অংশ স্কুলগুলোর জন্য বরাদ্দকৃত অতিরিক্ত ১.৫ বিলিয়ন ব্যয়, যা দরিদ্র শিশুদের জন্য ফ্রি স্কুল মিল ও পিউপিল প্রিমিয়ামের মতো সহায়তায় ব্যবহৃত হয়। যদিও ট্রাসেল বলেছে, এই খরচগুলো হঠাৎই দূর করা সম্ভব নয়, কারণ নীতিগত পরিবর্তনের সময় লাগে। তারা সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যাতে দ্রুত কিছু প্রধান বেনিফিট নীতিমালা পুনর্বিবেচনা করা হয়। তারা বলেছে, দুই সন্তান সীমা বাতিল করলে প্রায় 6,70,000 মানুষ ক্ষুধা ও কষ্ট থেকে মুক্তি পাবে, যার মধ্যে 4,70,000 শিশু। এর ফলে অর্থনীতি, জনসেবা ও ট্রেজারির ব্যয়ে 3 বিলিয়নেরও বেশি হ্রাস ঘটবে। প্রতিবন্ধী বেনিফিট কাটছাঁট নিয়ে জরুরি পুনর্বিবেচনা দাবি করে ট্রাসেল বলেছে, ইউনিভার্সাল ক্রেডিটকে আপডেট করে এমন একটি প্রয়োজনীয় গ্যারান্টি অন্তর্ভুক্ত করা দরকার যা 2 মিলিয়নেরও বেশি মানুষকে চরম দারিদ্র্য থেকে বের করে আনতে পারে। ট্রাসেলের পরিচালক হেলেন বার্নার্ড বলেন, যাদের আমাদের সম্মিলিত সহায়তা সবচেয়ে প্রয়োজন, সেই প্রতিবন্ধী মানুষদের সহায়তা কমিয়ে দেওয়া নিষ্ঠুর, দায়িত্বজ্ঞানহীন এবং জনমতের সঙ্গে সম্পূর্ণভাবে বেমানান। এতে জনসেবার উপর আরও চাপ পড়বে এবং অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হবে। যুক্তরাজ্য সরকারের নৈতিক ও অর্থনৈতিক দায়িত্ব হল ক্ষুধা মোকাবেলা করা, কারণ যদি কিছু না করা হয় আরও মানুষ ফুড ব্যাংকের দরজায় পৌঁছাতে বাধ্য হবে। এর চেয়ে ভালো পথ আছে। এই অবস্থা বদলালে শুধু ব্যক্তি নয়, আমাদের সবারই উপকার হবে। এদিকে Department for Work and Pensions বলেছে, আমরা স্বাস্থ্য ও প্রতিবন্ধী বেনিফিটে বড় ধরনের সংস্কার এনেছি যাতে মানুষ কাজের বাজারে ফিরে যেতে পারে এবং কল্যাণ ব্যবস্থা সবচেয়ে প্রয়োজনীয়দের জন্য টেকসই রাখা যায়। 1 বিলিয়নের কর্মসংস্থান সহায়তা প্যাকেজ, ন্যূনতম মজুরি ও বেনিফিট বৃদ্ধি এবং ইউনিভার্সাল ক্রেডিটে ন্যায্য ঋণ পরিশোধ হার সব মিলিয়ে 1 মিলিয়নেরও বেশি পরিবার উপকৃত হবে।